নিজেদের হোমওয়ার্ক করছিল। তখনই বাইরে লিভিং এরিয়া থেকে কিছু একটা পড়ার শব্দ পাওয়া গেল।
দাদা, এই লিভিং এরিয়া দিয়ে কেমন শব্দগুলো আসছে?
মনে হচ্ছে বাড়িতে চোর ঢুকেছে।
চোর? এবার আমরা কি করব? বাড়িতে তো মা বাবাও নেই।
আসতে বল, যদি চোর শুনে ফেলে তাহলে আমাদের দিকেও চুরি করে নিয়ে সাথে চলে যাবে।
দাদা, আমাকে অনেক ভয় লাগছে, আমাকে চোরের সঙ্গে যাওয়ার নেই।
তুই চিন্তা করিস না, আমি এক্ষুনি বাবাকে ফোন করছি। এই বলে মনীষ বাবাকে ফোন করল, কিন্তু বাবার ফোন বন্ধ ছিল। মনে হচ্ছে বাবার ফোন বন্ধ।
এবার আমরা কি করব?
মনে হচ্ছে এবার আমাদেরকেই কিছু করতে হবে।
কিন্তু কি?
আমি কিছু একটা ভাবছি। এই বলে মনীষ ভাবতে শুরু করল। তারপর কিছুক্ষণ ভাবার পর ও বলল, এবার আমাদেরকেই কিছু একটা করে এই চোরগুলোকে বাড়ি থেকে তাড়াতে হবে।
কিন্তু কেমনি?
যদি আমরা এদের বিশ্বাস করিয়ে দিই যে আমাদের সাথে বাড়িতে বড়রাও আছেন, তাহলে এরা অবশ্যই পালিয়ে যাবে।
হ্যাঁ, এটা ঠিক হবে।
চল আমার সাথে, আর যেমনটা আমি বলবো তেমনটাই করবি তুই।
আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।